সমস্যা কি তোমার? পারমিশন ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার, সেটা জানো?
আরে ঠিক আছে, সমস্যা নেই, ছবিটা ডিলিট করে দিবা না।
আমি কি ছবি ডিলিট করতে বলছি? এই যে লুকায় লুকায় আমার ছবি তুলো, সেটা কেন?
আমার বেস্ট ফ্রেন্ড, যে আমার কলিজাটার ভিতরে থাকে। বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে, ওর জন্য তোমাকে খুঁজতেছি।
ছোটবেলা থেকে এরকম প্যাঁচা প্যাঁচা কথা বলো, নাকি এটা নতুন কোনো স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো?
তাই তো কেন, এমনই তো, এটাই ম্যাজিক।
ম্যাজিক। ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না।
আর ওদেরকে ডিল করা তো আমার জন্য কোনো ব্যাপার না। দেখ,
তোমরা গান গাইতেছো কেন?
আজব, আমাদের ক্যাম্পাসে আমরা গান গাইবো না? তাছাড়া তোমার ওই বান্ধবীকে দেখে বলেছে নাকি যে মালটা সুন্দর? বলছি বলছি
না, তা বলনি।
তাহলে আমাদের তুমি ওটা ডিস্টার্ব করো, হ্যাঁ? আরে দুষ্টু বুঝে রে।
এদিকে এদিকে এদিকে, মানে তুই না, তুই তুই আরেকটা চলে গেছে।
জন্য খুব লাগছে রে আমার। সে আমার বড় বোন, আদরের বড় বোন।
তুমি না আমাকে সারপ্রাইজ দিবা?
হুম, আমি তোমাকে এমন একটা সারপ্রাইজ দিব, বুঝছো, তুমি এটা কল্পনাও করতে পারবে না।
কোথায় সারপ্রাইজ? হুম, শোনো, আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা, তারপরেও আমি সারপ্রাইজড হব। Don't worry.
জানোই না তুমি।
আমি জানি।
Wait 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 wait, surprise চলে আসছে। সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ। আমার বেস্ট বাডি, আমার best friend Abrar.
Hi, this is Abrar.
Hi.
This is for you.
নাও।
Thank you.
আমি তোমাকে আমি ওর জন্য ফিক্স করে রাখছি, বুঝছো? তুমি কোথায় যেতেছো, তুমি কি করতেছো, তোমার যত ছবি তুলছি সব আমি ওকে পাঠাইছি। ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাট্টু হয়ে গেছে। দেখো, হ্যাঁ কিউট আছে কিন্তু, ওই কিউটু কুটু একদম তোমার সাথে যায়, অনেক ভালো। আমি একদম বুঝে শুনে সব থেকে সুন্দর জিনিসটা তোমার জন্য রেখে দিছি। খুশি হয়েছো না? খুশি হয়েছো না? ও মাইশা, তুমি এইখানে আর আমি আপনার খুঁজতে খুঁজতে। এ কি হয়েছে তোমার?
কিছু হয়নি, চলো।
মাইশা, আরে কি হয়েছে আমাকে একটু বলো।
আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা, আমার বন্ধু হবা।
শিট, দেখো আর তো কোনো অপশনও ছিল না, আপনার তো বিদেশে থাকতো না।
তোমার সাথে মিশে আমি নিজেকে একটা অন্যরকম মানুষে দেখছি। আমি আমি তোমাকে ভালোবাসি হৃদয়। আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো। সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছো, সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো? তোমার কিছু নাই আমার জন্য? আমি তোমাকে ভালোবাসি হৃদয়, অন্য কাউকে না।
মানে আমি যে তোমাকে কি বলবো এটা এটাও বুঝতেছি না। আমি তো কখনো ভাবিও না যে এরকম কিছু একটা হয়ে যাবে। তোমাকে নিয়ে অনেক চিন্তিত আমি, আমি তোমাকে নিয়ে অনেক কনসার্ন।
তুমি আমাকে নিয়ে কনসার্ন, কিন্তু কেন? আমি তোমার কে?
তুমি আমার, দেখো আপনার তো কোনো দোষ নাই, তাই না?
আমি তোমার কেউ না।
He is a very good guy, Abrar well established, he belongs to a very good family. আমি ওই ফ্যামিলির ধারে কাছেও নাই। ও তোমার অনেক খেয়াল রাখতে পারবে, যেটা আমি পারবো না। দেখো, you and Abrar perfect match, made for each each other. আমি
তুমি এত কিছু বুঝলা, আমি কি চাই সেটা বুঝলা না কেন? বলো কেন বুঝলা না? ফাইন, তুমি কি চাও? আমি আবরারকে ডেট করাই, আমি আজকে থেকেই সেটা শুরু করবো। আমি ওকে ডেট করা শুরু করবো। তুমি চাইলে আমি ওকে বিয়েও করে ফেলবো। তুমি যেটা বলছো আমি সেটাই করবো। তোমার কোনো আইডিয়াই নাই হৃদয় আমার কত যে।
মাইশা, আমি নেক্সট উইক কানাডা ব্যাক করতেছি।
এত জলদি? আমি তো ভাবছি আরো এক মাস পরে যাবা।
Last one month or so আমি আসলে জানি না তুমি কতটুকু বুঝছো বা বুঝো নাই, কিন্তু I really like you. আর এই সব কিছুর জন্য হৃদয় রেসপন্সিবল। ও তোমাকে খুঁজে বের করছে, নাইলে আজকে আমরা এই জায়গায় থাকতাম না। প্রবাবলি এটা অনেক ফাস্ট মুভ হতে পারে, বাট আমি আসলে আর পারতেছি না। Will you be mine?
কি ব্যাপার, এইখানে ডাকলি বাসায় আসতে?
তুই আমার সাথে বেইমানি করছিস।
আবার কি হয়েছে আমাকে বল না।
এই, তুই মাইশারে ভালোবাসিস না?
না।
তুই মাইশাকে ভালোবাসিস না?
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। এই, তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধুর ভালোবাসা খেয়ে দিলি? তুই বিট্রে করছিস আমার সাথে। বন্ধুর গার্লফ্রেন্ডকে নিজের গার্লফ্রেন্ড বানায় ফেলছিস।
ভুলবশত তোকে ভালোবেসে ফেলছি, কিন্তু কখনো তোদের মাঝে আসিনি। আমি প্রবলেম তো, প্লিজ তুই ঠান্ডা হ, কষ্ট পাইস না ভাই, আমি চলে যাবো, সমস্যা নেই।
তুই আমার একবার বলতি যে তুই মাইশারে পছন্দ করস, কিন্তু ভালো তো তুই ওরে বাসছিস, আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে। আর তুই মাঝখানে, আমি মাঝখানে, না কোথাকার।
আমি তোকে কষ্ট দিতে চাই না।